আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি মুরগির মাংস দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। রেসিপিটি যেমন ঝটপট তেমনি মজাদার। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি 5টা চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশ দিয়ে তৈরি করতে পারেন। রেগুলার রান্নার চিকেন নিতে পারেন কিংবা চিকেন ব্রেস্ট নিলে সবচেয়ে ভালো হয়। তো আমার কাছে চিকেন লেগ পিস ছিল, আমি সেটা দিয়েই তৈরি করছি। প্রথমে হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এই যে লেগ পিসে এরকম পর্দা থাকে সেগুলোকে কেটে ফেলে দিব, নয়তো এগুলি পরবর্তী স্টেপে গিয়ে যখন আমি ভাজবো তখন এগুলো ফুটে ওঠার সম্ভাবনা থাকবে, এভাবে ফেলে দিব। এবারে হচ্ছে হাড় থেকে সবগুলো মাংসকে আলাদা করে নিয়েছি। এখন শিলনোড়া একটু থেতলে নিচ্ছি। থেতলে নেওয়ার পরে একটু পিষে নিব। তো পিষে নিচ্ছি, খুব বেশি মিহি পেস্ট করতে হবে না, একটু দানাদার থাকবে। আর এটা কিন্তু ব্লেন্ডারে করলে এরকমটা হবে না, সেজন্য শিলনোড়ায় বেস্ট হয় আমি মনে করি। এই যে এরকম করে বেটে নিব, খুব বেশি মিহি না, আবার একদমও দানা দানা না। এখন হচ্ছে মাংসগুলোকে তুলে নিব। আর এই যে এরকম হয়েছে, বেটে নিয়েছি কিভাবে দেখিয়ে দিলাম। একটা পাত্রে তুলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে কিছু মশলা নিয়েছি, এগুলোকে পিষে নিব। আমি 4টা কাঁচা পাকা মরিচ নিয়েছি, এরপর 5 থেকে 6 টুকরা আদা কুচি নিয়েছি, 4 কোষ রসুন নিয়েছি, আর 4 স্লাইস হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোকে সব একত্রে বেটে নিব। আর যে কোনো রেসিপিতে এরকম ফ্রেশ মশলা বেটে দিলে কিন্তু সেই রেসিপির টেস্ট অনেক ভালো হয়। মশলাগুলো সুন্দর মতো বাটা হয়ে গিয়েছে, এগুলোকে আমি মাংসের পেস্টের সাথে নিয়ে নিব। এখন এই মাংসের পেস্ট আর মশলার সাথে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সয়া সস হাতের কাছে না থাকলে না দিলেও হবে। লবণ দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ। এরপর হচ্ছে 0.75 টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ।
এখন এর সাথে দিব হাফ কাপ বেসন। এই বেসনটাকে আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছি, একটা খালি খোলাতে ফ্রাই প্যানের মধ্যে হালকা 2 মিনিট ফ্রাই করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর সাথে ডিম দিয়ে দিলাম একটা। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে একটু সময় ধরে। বেসনটা দিলে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসবে। বেসন হাতের কাছে না থাকলে চাউলের গুঁড়াও দিতে পারেন। হয়ে গিয়েছে মিক্স করা ভালো মতো। এ পর্যায়ে হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিব এতে 1 টেবিল চামচ পরিমাণ। তো আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন কিংবা না দিলেও হবে, তবে চিলি ফ্লেক্সটা দিলে এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাতে একটু তেল মাখিয়ে শেপ দিব। তো পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি টিকিয়া কাবাবের মতো একটু বড় বড় করে শেপ দিব। আর মিশ্রণটা কিন্তু এরকম নরম থাকতে হবে, তাহলে কিন্তু ফ্রাই করলে ভিতরে জুসি থাকবে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় চলে আসলাম। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলে ফ্রাই করা যাবে, সেজন্য অল্প তেল নিয়েছি। এ পর্যায়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা কমিয়ে প্রথমে এক বেজ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে হচ্ছে উল্টে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট কুক করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আবারও উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আর ঢাকবো না, উল্টে পাল্টে আরও 2 মিনিট সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো তাতে করে 12 মিনিটের মতো কুক হয়ে যাবে আর মাংসটা কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এ পর্যায়ে এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, আমি তুলে নিচ্ছি। দুইটা ব্যাচই আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশন করব। তো আমি টমেটো আর শসা দিয়ে পরিবেশন করেছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চিকেন তন্দুরি কাবাব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।